হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন? আপনাদেরকে এই পরন্ত বিকালে ভৈরব নদীর পাড় থেকে সকলকে শুভেচ্ছা জানাই।
চলো হাঁটো। এইদিকে যাই। ও এখন অনেক দূরে এসে পড়েছে, দেখেছো? দেখো, বহুত দূরে এসে পড়েছে আমরা।
দেখেন বন্ধুরা, কি সুন্দর সবুজ আর সবুজ, চারদিকে সুন্দর গাছ আর নদী, আর এর মাঝে সেই পাখির ডাক, কলহল। আপনাদের কাদের পছন্দ অবশ্যই আপনারা জানাবেন। আমরা অলরেডি অনেক দূরে চলে আসছি হাঁটতে হাঁটতে, আমি এবং আমার দাদুভাই। আমার দাদুভাই একটু চিন্তিত যে আমরা অনেক দূরে চলে আসছি, আমরা কিভাবে আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে পৌঁছাবো। তো দাদু, চিন্তা করার কিছু নাই, আমরা ঠিক টাইম মতন পৌঁছে যাব। সো আপনাদের বন্ধুরা অনেক ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে আমাদের সাথে আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন।